মুস্তাদরাকে হাকিমের বর্ণনা সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
মুস্তাদরাকে হাকিমের বর্ণনা সাত হাজার আটশত ছেচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
বলেন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর তোমরা করো।
পাঁচটা সময় আসার আগে আগে পাঁচটা জিনিসের তোমরা করো।
শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবনটাকে তুমি কাজে লাগাও।
শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য আসার আগে আগে যৌবন কাজে লাগাও।
ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমার অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও।
ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমার অসুস্থতা হওয়ার আগে আগে সুস্থতার সময়টাকে তুমি কাজে লাগাও।
তিন নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে আগে তোমার অর্থগুলো কাজে লাগাও, টাকা পয়সাগুলো তুমি কাজে লাগাও।
তিন নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার দরিদ্রতা আসার আগে আগে তোমার অর্থগুলো কাজে লাগাও, টাকা পয়সাগুলো তুমি কাজে লাগাও।
চার নাম্বার, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে তুমি কাজে লাগাও।
চার নাম্বার, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে কাজে লাগাও।
ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, আর পাঁচ নাম্বার হলো মৃত্যুর আগে আগে তোমার জীবনটাকে কাজে লাগাও।
হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচ নাম্বার হলো মৃত্যুর আগে আগে তোমার জীবন লাগাও।
কারণ দেখা যায় আজকে আমি সুস্থ আছি, যখন আমি বিছানায় পড়ে যাই সুস্থতার হালতে যেইভাবে আবাদত করার প্রয়োজন সেইভাবে আবাদত করা যায়।
কারণ দেখা যায় আজকে আমি সুস্থ আছি, যখন আমি বিছানায় পড়ে যাই সুস্থতার হালতে যেইভাবে আবাদত করার প্রয়োজন সেইভাবে আবাদত করা যায়।
মন চাইলে একটু লম্বা সময় দেওয়া যায়, মন চাইলে কিয়ামুল লাইল করা যায়, মন চাইলে নফল রোজা রাখা যায়, কিন্তু অসুস্থ হয়ে গেলে সম্ভব নয়, শরীরে কাজ করবে না, শরীরটা দুর্বল হয়ে যাবে।
মন চাইলে দেওয়া যায়, করা যায়, মন চাইলে নফল রোজা রাখা যায়, কিন্তু অসুস্থ হয়ে গেলে সম্ভব নয়, শরীরে কাজ করবে না, দুর্বল হয়ে যাবে।
এই জন্য নবীজি বলেন, অসুস্থতা আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময়ের কাজে লাগাও।
এই জন্য নবীজি বলেন, অসুস্থতা আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার লাগাও।
অসুস্থতা আগে আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
অসুস্থতা আসার আগে আগে তোমরা তোমাদের সুস্থতার সময়টাকে কাজে লাগাও।
এজন্য কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
এজন্য কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
তিবিয়ানাল লিকুল্লি শাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন।
সমস্ত রোগের কথাই কোরআনের ভিতরে এসেছে।
সমস্ত রোগের কথাই কোরআনের ভিতরে এসেছে।
সমস্ত রোগের শিফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এ মহাগ্রন্থ কোরআনকে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
সমস্ত রোগের শিফা স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহাগ্রন্থ কোরআনকে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই কোরআনটা হলো আমাদের জন্য শিফা।
কোরআনটা হলো আমাদের জন্য শিফা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বিভিন্ন চিকিৎসার কথা আলোচনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে চিকিৎসার কথা আলোচনা করেছেন।
যদিও নবীজি কোনো ডাক্তার ছিলেন না, কিন্তু সমস্ত ডাক্তারদের ডাক্তার হলো আপনার আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যদিও নবীজি কোনো ডাক্তার ছিলেন না, কিন্তু সমস্ত ডাক্তারদের ডাক্তার হলো আপনার আমার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।